Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, প্রাথমিকে বড় নিয়োগ আসছে, বিজ্ঞপ্তি নিয়ে যা জানালো মন্ত্রণালয় উনত্রিশে এপ্রিল, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশে এপ্রিলের আপডেট এটি। আসলে প্রাথমিক বিদ্যালয়ে কবে শিক্ষক নিয়োগ হবে বা নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সে বিষয়ে মন্ত্রণালয় কী সিদ্ধান্ত নিচ্ছে এবং সেক্ষেত্রে কোটার কী অবস্থা, এছাড়া শুধু কেন বড় নিয়োগ বলা হচ্ছে, সহকারী শিক্ষক নিয়োগ শুধুমাত্র না প্রধান শিক্ষক নিয়োগ, সব কিছু বিষয়ে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা, যারা প্রাথমিকে দীর্ঘদিন যাবৎ চাকরি করছেন তাদের একটি পদোন্নতির মাধ্যমে একটি সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষকের পদে একটি পদোন্নতি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, সে বিষয়েও এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি। তো পুরো ভিডিওটি না টেনে যত্ন সহকারে দেখুন, তাহলে দেখবেন প্রাথমিক শিক্ষকরা বেশ কিছু তথ্য পাবেন। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমরা ভিডিওতে সবার আগে আপলোড করে থাকি। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের ইউটিউব মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করার উৎসাহ বৃদ্ধি করে। তো প্রাথমিক শিক্ষকরা বর্তমানে সরকার তাদেরকে বারোতম গ্রেড দেওয়ার জন্য চিন্তা করেছে, কিন্তু তারা প্রত্যাখ্যান করেছে। তো যতটুকু জানা গেছে যে তারা হয়তো বা এগারোতম গ্রেডই প্রাপ্ত হবেন এবং সেরকমই তারা আন্দোলনের ডাক দিয়েছে এবং সে আন্দোলনের প্রেক্ষিতে হয়তো বা সরকারও তাদেরকে শেষ পর্যন্ত এগারোতম গ্রেড দিতে বাধ্য হবেন, এরকমটাই জানা গেছে। তো যাই হোক, আমি মূলত এই যে কথা এই ভিডিওতে বা যে বিষয়টা এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি সেটা প্রাথমিক শিক্ষকদের গ্রেড নিয়ে নয়, সেটা হচ্ছে কবে নাগাদ পরবর্তী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়োগ বিজ্ঞপ্তি আসতে যাচ্ছে। তো দেখুন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে সরকার। তিরিশ হাজার সহকারী শিক্ষকের পদোন্নতি সংক্রান্ত জটিলতা নিরসনের পর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, বর্তমানে প্রাথমিক সহকারী শিক্ষক পদে প্রায় আট হাজার তেতাল্লিশটি পদ শূন্য রয়েছে। এ সংখ্যা প্রতিদিনই বাড়ছে। এছাড়া তিরিশ হাজার সহকারী শিক্ষক প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন, ফলে সব মিলিয়ে প্রায় চল্লিশ হাজার শিক্ষক নিয়োগ হবেন। অর্থাৎ তিরিশ হাজার সহকারী শিক্ষক কিন্তু প্রধান শিক্ষক পদে নিয়োগ পাবেন। এটা একটি বড় সুখবর প্রাথমিক সহকারী শিক্ষকদের জন্য। তো এখানে অনেক বড় নিয়োগ বলা হচ্ছে মূলত এই কারণে যে ওই তিরিশ হাজার সহকারী শিক্ষক পদোন্নতি পেয়ে প্রধান শিক্ষক হয়ে গেলে ওই তিরিশ হাজার সহকারী শিক্ষকের পদ শূন্য হবে। এছাড়া বর্তমানে শূন্য রয়েছে আট হাজারের বেশি কিছু পদ। তো সব মিলে চল্লিশ হাজারের মতন প্রাথমিক বিদ্যালয়ের পদ শূন্য হবে। তো নতুন নিয়োগ বিধিমালায় এক ধরনের পরিবর্তন আসছে, তা হলো নারী মূলত নারী কোটা এবং পোষ্য কোটা পাঁচই আগস্টের যে আন্দোলন হয়েছে তারপরে সেটা বাতিল করা হয়েছে এবং সেখানে মূলত সাত পার্সেন্ট কোটা, মানে প্রচলিত যে বিধি সেটা অনুযায়ী সাত পার্সেন্ট কোটা থাকবে। এক কথায় ষাট পার্সেন্ট যে নারী কোটা ছিল সেটা বর্তমানে বাতিল হয়ে গেছে এবং জনপ্রশাসন মন্ত্রক পাওয়ার পরই নীতিমালা জারি করা হয়ে যাবে এবং তারপরেই বিজ্ঞাপনটা কিন্তু দেওয়া হবে। সুতরাং বিশেষ করে যেসব পুরুষ ভাইয়েরা প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করবেন বলে ইচ্ছুক আছেন, কিন্তু কিন্তু ষাট পার্সেন্ট কোটার কারণে তারা বিভিন্নভাবে নিয়োগ পান না। তারা মনে করেন যে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি পাওয়া অনেক কঠিন, তাদের জন্য একটি সুখবরই বটে। তো যেহেতু সরকারি চাকরি প্রাথমিক বিদ্যালয়, এক্ষেত্রে ষাট পার্সেন্ট কোটা নিয়ে মহিলা মহিলাদেরকে আগিয়ে নেওয়া হয়েছে। এখন কোটা ভিত্তিক নিয়োগ আর এখন জনগণ চাচ্ছে না, সেই হিসাবে যুগান্তকারী পদক্ষেপ, যে কোটাকে কেন্দ্র করে প্রায় পাঁচই আগস্টে অনেক ছাত্র জনতা জীবন দিয়েছে, কোটা না থাকাটাই স্বাভাবিক। এটা যুগান্তকারী পদক্ষেপ বলে আমি মনে করি। তো যাই হোক, সব মিলিয়ে প্রাথমিক বিদ্যালয়ের যে চল্লিশ হাজার সহকারী শিক্ষক প্রধান শিক্ষক পদের নিয়োগ পাবেন, তারপরে কিন্তু একটা অনেক বড় শূন্যতা দেখা দিবে। এছাড়া প্রতিদিন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের পদ শূন্য হচ্ছেই, সেই হিসেবে চল্লিশ হাজার প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোটামুটি বলা যায় খুব তাড়াতাড়ি এরকম একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। সুতরাং যারা প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করতে ইচ্ছুক ভাই বোনেরা, তারা অবশ্যই একটা ভালোভাবে প্রিপারেশান নিয়ে নিন। আপনাদের জন্য একটি বড় সুযোগ আসতে যাচ্ছে, বিশেষ করে গ্রামে থেকে যারা এরকম একটি সরকারি চাকরি করতে যান। তো ধন্যবাদ, ভালো থাকবেন।